নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আমরাও ভালো আছি। আজকে আপনাদের দাদা অনেক মাছ ধরেছে, নুন্দি মাছ। আজকে সর্ষে নুন্দি রান্না করব। আজকে অনেকগুলো মাছ ধরেছে। তো বন্ধুরা এই মাছগুলো সব আপনাদের দাদা এই খাল থেকেই ধরছে। আমাদের এই জল পাটা আছে ওইখানে, আর এর সাথে শলা চিংড়িও ধরছে, সেগুলো পুকুরে ছেড়ে দিয়েছি। চালনে ঘষা দিলে এরকম করে আঁশগুলো সব উঠে যাবে। আমার অনেকটা ঘষা হয়ে গেছে, এবার জলে যে আর কিছু সময় ঘষবো। অনেকটাই প্রথমবারে পরিষ্কার হয়ে গেছে। এরকম আস্তে আস্তে করে ঘষা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে, পরে কেটে নেব। তো বন্ধুরা দেখুন একেবারেই পরিষ্কার হয়ে গেছে, কত সুন্দর অল্প সময়ের মধ্যেই। তো বন্ধুরা আমার মাছ কাটা হয়ে গেছে, রান্নাঘরে আপনাদের সাথে দেখা হচ্ছে মাছ ধোয়ার পরে। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, এদিকে বৃষ্টিও চলে আসছে। এখন তো বর্ষাকাল, প্রায় বৃষ্টি হয়। উনুন ধরানো গেছে, আবার লবণ হলুদ দিয়ে মাছ মাখায় নেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
কড়াইতে তেল দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, শুকনো মরিচ বাটা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো, হালকা জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আমার মশলা জাল হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। রান্না করা হয়ে গেছে, একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, সরষে বাটা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামাই নেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গ্রামীণ ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।